লক্ষ্য ছিল যে ইউরোপে প্রাগৈতিহাসিক যুগ থেকে শ্রমিকদের উপরে যে ধরনের অত্যাচার নির্যাতন চলছিল, এই অসাম্যের বিরুদ্ধে সাম্য প্রতিষ্ঠা করার চেষ্টা। এবং এখানে বলা হয়েছে ক্লাস ডিস্টিংশন থাকবে না এবং মানুষের প্রোডাকশনটা ওন করবে সবাই মিলে, সামগ্রিক ওনারশিপ। তো বাস্তবে কার্ল মার্কস বা ফ্রেডরিক এঞ্জেলসের মতো কমিউনিজম প্রতিষ্ঠা করা সম্ভব হয়, কারণ কোনো কিছু সম্পদ যখন সবাই মিলে ওন করে তখন সবার কাছে কর্তৃত্ব থাকে না, কর্তৃত্ব চলে যায় রাষ্ট্রের বা সমাজের নেতৃস্থানীয় ব্যক্তিদের কাছে। এটা রাজনৈতিক নেতৃস্থানীয় ব্যক্তিত্ব, রাজনৈতিক নেতৃত্ব হতে পারে, মিলিটারি নেতৃত্ব হতে পারে, অথবা সামাজিক নেতৃত্ব হতে পারে। সুতরাং সম্পদের মূল চাবিকাঠি সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা রাষ্ট্রীয় বা সরকারি কাছেই বর্তায়। সুতরাং এখানে কমিউনিস্ট সোসাইটিতে ব্যক্তি যেহেতু কোনো প্রপার্টি ওন করতে পারে না, অর্জন করতে পারে না, সুতরাং ব্যবসায়িক পরিবেশটা অত্যন্ত নিয়ন্ত্রিত থাকে রাষ্ট্র কর্তৃক। এবার আমরা আলোচনা করব মিক্সড সোসাইটি, যেখানে সোশ্যালিজম, কমিউনিজম এবং ফ্রি মার্কেট ইকোনমি মিক্সচার থাকে। এটা মূলত পৃথিবীর বেশিরভাগ দেশের অর্থনীতি হচ্ছে মিক্সড অর্থনীতি। এখানে সরকার কিছু বিষয়ে রেগুলেশন আরোপ করে নিয়ন্ত্রণ করার চেষ্টা করে, কিছু বেসিক রাইটস এনশিওর করার জন্য সরকার যেমন পাবলিক প্রপার্টি হিসেবে রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট, ল্যাবরেটরি, শিক্ষা প্রতিষ্ঠান, গবেষণা প্রতিষ্ঠান ইত্যাদি স্থাপন করে থাকে। আবার ব্যক্তি মালিকানাধীন কিছু সম্পদ থাকে। সুতরাং এটা হচ্ছে মিক্সড একটা অর্থনীতি এবং পৃথিবীর বেশিরভাগ দেশই হচ্ছে মিক্সড অর্থনীতির অন্তর্ভুক্ত এবং মিক্সড অর্থনীতিতেই মূলত আমরা প্রতিদিনের ব্যবসা পরিচালনা করছি। এ অধ্যায়ে আমরা আলোচনা করব টাইপস অফ business ওনারশিপ বা ব্যবসায়ের মালিকানার ধরন। ব্যবসায়ের মালিকানার ধরন প্রাথমিকভাবে যদি আমরা আলোচনা করি তাহলে সাত ধরনের ব্যবসা বর্তমানে আমরা দেখতে পাচ্ছি প্রাথমিকভাবে। যেমন সোল প্রোপাইটারশিপ, একজন মালিকের ব্যবসা, পার্টনারশিপ, একাধিক মালিকের ব্যবসা, কর্পোরেশনস এবং লিমিটেড কোম্পানি। কর্পোরেশনস এটা একটা অনেকজন মালিক এবং সরকারি রাষ্ট্রীয় আইন দ্বারা পরিচালিত এবং কোম্পানি হিসাবে রেজিস্ট্রেশনকৃত লাইসেন্স প্রাপ্ত প্রতিষ্ঠানকে লিমিটেড কোম্পানি বলে থাকে। ফ্র্যাঞ্চাইজি, বিদেশি কোনো প্রতিষ্ঠান বা প্রতিষ্ঠিত কোনো প্রতিষ্ঠানের নামে তাদের ফর্মুলায় আমার নিজের ব্যবসা থেকেও যে উৎপাদিত হবে এটা হচ্ছে ফ্র্যাঞ্চাইজি, যার বিনিময়ে আমাকে রয়্যালটি প্রদান করতে হবে মূল প্রতিষ্ঠান।
Cooperative and joint venture. Joint venture মূলত হচ্ছে দুটি দেশের বা দুইজন উদ্যোক্তা যখন মিলে একটি প্রতিষ্ঠান স্থাপন করে থাকে তাকে আমরা জয়েন্ট ভেঞ্চার প্রতিষ্ঠান বলে থাকি। কোঅপারেটিভ হচ্ছে অনেক মানুষ মিলে যখন একটা প্রতিষ্ঠান স্থাপন করে থাকে তাকে আমরা কোঅপারেটিভ সোসাইটি বা কোঅপারেটিভ প্রতিষ্ঠান। এবং ব্যক্তি খাত ও সরকারি দুইটা খাত, মূলত পাবলিক খাত এবং প্রাইভেট খাত। ব্যক্তি খাত এবং সরকার মিলে যখন কোনো প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করে থাকে বা কোনো ব্যবসার রান করে থাকে, সেক্ষেত্রে আমরা এটাকে পিপিপি, পাবলিক প্রাইভেট পার্টনারশিপ হিসাবে চিহ্নিত করি। তো মূলত আমাদের এই সাত ধরনের ব্যবসায়ের মালিকানার ধরন লক্ষণীয়। প্রথমে আসি আমরা স্মল business এন্ড এন্টারপ্রেনারশিপ, ছোট ব্যবসা এবং উদ্যোগ। ছোট ব্যবসাকে আমরা কিভাবে সংজ্ঞায়িত করব? আমরা প্রথমেই সংজ্ঞায়িত করতেন, যেমন বাংলাদেশে ছোট ব্যবসাকেও আবার আমরা একাধিক শ্রেণীতে বিভক্ত করতে পারি। জাতীয় শিল্পনীতি দুই হাজার ষোলো অনুযায়ী ছোট ব্যবসাগুলো যেমন কটেজ ইন্ডাস্ট্রি, এটা মূলত বারো, আমি ডলারে সুবিধার জন্য মূলত শিল্পনীতি দুই হাজার ষোলোর মধ্যে বাংলাদেশি টাকায় বর্ণনা করা আছে, কিন্তু আমি সবার বোঝার সুবিধার্থে দেশি বিদেশি সকল ধরনের অডিয়েন্সের বোঝার সুবিধার জন্য আমি এটা ডলারে কনভার্ট করে নিয়েছি। এখানে টাকার কনভার্সন রেটের সাথে আমার বর্ণিত রেটের কিছুটা তারতম্য হতে পারে। এটা আমি মূলত বোঝার সুবিধার্থে, বাট আমার ব্যক্তিগত কোনো ইন্টেনশন থেকে। তো আমরা যেমন দেখতে পারি কটেজ ইন্ডাস্ট্রি হচ্ছে একটা পরিবারে পরিবারের সদস্যদেরকে নিয়ে বারো হাজার ডলারের নিচে যার মূলধন এবং পনেরো জনের নিচে মানুষ কাজ করে এমন প্রতিষ্ঠানকে আমরা কুটির শিল্প বা কটেজ ইন্ডাস্ট্রি, কুটির শিল্প। মাইক্রো, যেখানে বারো হাজার তিনশো তেত্রিশ ডলারের উপরে কিন্তু বিরানব্বই হাজার পাঁচশো এক ডলারের নিচে যার মূলধন থাকবে এবং ষোলো থেকে তিরিশ জন, অনধিক তিরিশ জন মানুষ কাজ করবে, এটা হচ্ছে ম্যানুফ্যাকচারিং খাতে। আর সার্ভিস খাতে বারো হাজার তিনশো ত্রিশ ডলারের নিচে থাকবে এবং পনেরো জন মানুষের নিচে থাকবে। এইরকম একটা প্রতিষ্ঠান যখন রান করে তখন তাকে মাইক্রো ইন্ডাস্ট্রি বা অতি ক্ষুদ্র ইন্ডাস্ট্রি বলে থাকে। স্মল শিল্পের সংজ্ঞায় আমরা বলতে পারি যেখানে ম্যানুফ্যাকচারিং খাতে বিরানব্বই হাজার পাঁচশো এক ডলার থেকে one point eight five million dollar পর্যন্ত তার রিপ্লেসমেন্ট কস্ট হবে, লোকবল হবে একত্রিশ থেকে একশো বিশ জন। আর সার্ভিস খাতে বারো হাজার তিনশো তেত্রিশ ডলার থেকে point two five million dollar পর্যন্ত, যেখানে আমাদের লোকবল হবে ষোলো থেকে পঞ্চাশ, অনধিক পঞ্চাশ। সুতরাং আমরা ক্ষুদ্র ব্যবসাকে জাতীয় শিল্পনীতি দুই হাজার ষোলো অনুযায়ী তিনটি ভাগে বিভক্ত করি, একটি কুটির শিল্প, একটি অতি ক্ষুদ্র, একটি ক্ষুদ্র।
সুতরাং এই তিনটি আমরা ক্ষুদ্র শিল্প হিসাবে চিহ্নিত করব। এবার আসি অ্যাডভান্টেজ অফ স্মল business বা ক্ষুদ্র শিল্পের সুবিধাগুলো কি। ক্ষুদ্র শিল্প ক্ষুদ্র নয় যদি তার লক্ষ্যমাত্রা বৃহৎ। এক্ষেত্রে আমরা বলতে পারি ক্ষুদ্র শিল্পের বেশ কিছু সুবিধা রয়েছে। প্রথমটি হচ্ছে ফ্লেক্সিবিলিটি বা তার you can react, সে যখন যেভাবে প্রয়োজন সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা, খুব খুব দ্রুত পরিবেশের সাথে খাপ খেয়ে সিদ্ধান্ত নিতে পারা এবং অ্যাডজাস্ট করার ক্ষমতা ক্ষুদ্র ব্যবসায়। এক্সপার্টাইজ, একজন ক্ষুদ্র ব্যবসায়ী বেশিরভাগ ক্ষেত্রে উনি নিজেই ওই খাতের একজন দক্ষ কর্মী, যার জন্য ওই খাত সম্পর্কিত বা ওই ব্যবসা সম্পর্কিত ইনডেপথ নলেজ তার মধ্যে থাকে। এটা ক্ষুদ্র ব্যবসার একটা বিশেষ সুবিধা। ইউনিকনেস, বেশিরভাগ ক্ষুদ্র শিল্পই যেহেতু তারা হস্তশিল্প অথবা নিজস্ব দক্ষতার মাধ্যমে পণ্য বা সেবা প্রদান, উৎপাদন বা সেবা প্রদান করে থাকে, যার জন্য প্রত্যেক শ্রমিকের বা প্রত্যেকটা প্রতিষ্ঠানের কিছু ইউনিকনেস থাকে যেটা অন্য প্রতিষ্ঠানের সাথে মিলে। স্যাটিসফ্যাকশন, অবশ্যই একজন ক্ষুদ্র ব্যবসা, ওনার ব্যবসা সম্পর্কে জানা, ওনার মধ্যে একটা বিশেষ তৃপ্তি কাজ করে থাকে। এবং বেশিরভাগ ক্ষুদ্র ব্যবসায়ী যেমনটা বলছিলাম যে ব্যক্তিগত সেবা প্রদান করে থাকে, উদ্যোক্তা নিজেই পণ্য উৎপাদন করে থাকে বা পণ্য সেবা প্রদান করে থাকে, সেক্ষেত্রে অবশ্যই তার যে কাস্টমার আছে, কাস্টমারের সাথে ওই ব্যবসায়ের মালিকের একটা সরাসরি সম্পর্ক প্রতিষ্ঠা হয়, যার জন্য কাস্টমার লয়্যালটি অথবা মালিকেরও কাস্টমারদের সম্পর্কে জানা, তাদের চাহিদা সম্পর্কে জানা এবং কাস্টমারের চাহিদা অনুরূপ পণ্য উৎপাদন করে সাপ্লাই দেয়া অথবা সেবা প্রদান করা সম্ভব হয়। যে যে ক্ষেত্রে বৃহৎ বা মাঝারি খাতের উদ্যোক্তার এই সুবিধাটা নাই। ক্ষুদ্র উদ্যোক্তারা নির্দিষ্ট কিছু পণ্য উৎপাদন করে থাকে, তার জন্য তার একটা নির্দিষ্ট দিকে ফোকাস থাকে, যার জন্য আমরা বলতে পারি যে ক্ষুদ্র উদ্যোক্তাদের এটা একটা বিশেষ সুবিধা। এবং ক্ষুদ্র উদ্যোক্তা নিজেই যেহেতু কর্মী, নিজেই বস, নিজেই মালিক, সুতরাং সে যখন যেভাবে প্রয়োজন সিদ্ধান্ত নিতে পারে এবং কাস্টমার স্যাটিসফ্যাকশন এনশিওর করতে পারে। এই কয়েকটি বিষয় হচ্ছে ক্ষুদ্র ব্যবসায়ীদের সুবিধা, ক্ষুদ্র শিল্পের সুবিধা। ক্ষুদ্র শিল্পের কিছু অসুবিধাও রয়েছে। আমরা শুধু ক্ষুদ্র শিল্পের সুবিধাগুলো যদি আলোচনা করি, অসুবিধাগুলো যদি আলোচনা না করি, তাহলে বিষয়টা অসম্পূর্ণ থেকে যাবে।
ক্ষুদ্র শিল্পের অন্যতম অসুবিধা হচ্ছে ওনার লোন পেতে সমস্যা হয়, ফান্ড রেজ করতে সমস্যা হয় এবং বিভিন্ন ধরনের ক্যাপিটাল জেনারেট করতে সমস্যা হয়। একটা ব্যাংক থেকে বা একটা লিজিং কোম্পানি থেকে বা একটা ভেঞ্চার ক্যাপিটাল কোম্পানি থেকে যত সহজে আপনি একটা মাঝারি শিল্পকে বা একটা বৃহৎ শিল্পকে ঋণ প্রদান করে থাকে, ক্ষুদ্র শিল্পকে কিন্তু তত সহজে ঋণ প্রদান করা হয় না। তাই আমরা বলতে পারি ক্ষুদ্র শিল্পের প্রথম অসুবিধা হচ্ছে তার ঋণ প্রাপ্তির অসুবিধা বা মূলধন প্রাপ্তির অসুবিধা। দ্বিতীয় ক্ষেত্রে ইফিসিয়েন্সি, অবশ্যই দক্ষতার সাথে সাথে কার্যকারিতা অন্যতম গুরুত্বপূর্ণ বিষয়। মাঝারি বা বৃহৎ শিল্পের উদ্যোক্তাগণ প্রশিক্ষণ প্রদানের, কর্মীকে প্রশিক্ষণ প্রদানের মাধ্যমে তার কর্মীদের এফিসিয়েন্সি বাড়াতে পারে। ক্ষুদ্র শিল্পের পক্ষে বাইরে কোথাও প্রশিক্ষণ দিয়ে দক্ষতা বাড়ানোর সম্ভাবনা খুব কম থাকে, এটাও একটা অন্যতম অসুবিধা। ক্ষুদ্র শিল্পের কাঁচামাল ক্রয়ের একটা নির্দিষ্ট সীমাবদ্ধ পারচেজিং পাওয়ার বা ক্রয় ক্ষমতার একটা সীমাবদ্ধতা থাকে, যার জন্য সে বেশি দামে কাঁচামাল কিনতে হয়। যদি বৃহৎ শিল্প বা মাঝারি শিল্প হয়, তারা বেশি পরিমাণে পণ্য কিনে, যার জন্য তারা আরো কিছু কম দামে পণ্য কাঁচামাল কিনতে পারে। যেমন এটা বৃহৎ শিল্পের সুবিধা, কিন্তু ক্ষুদ্র শিল্পের জন্য তার সীমাবদ্ধ ক্রয় ক্ষমতা একটা অসুবিধা। এবং ট্যালেন্ট গ্যাপ বা মেধার যেই দূরত্ব, একটা বৃহৎ শিল্প বা একটা মাঝারি শিল্প সহজেই একটা মেধাবী ছেলেকে আকৃষ্ট করতে পারে, একটা মেধাবী কর্মকর্তাকে আকৃষ্ট করতে পারে, বেশি পরিমাণে স্যালারি, বেতন বা সুবিধা প্রদান করতে পারে, যার জন্য সে মার্কেট থেকে, বাজার থেকে সবচেয়ে বেশি মেধাটা পেয়ে থাকে। ক্ষুদ্র শিল্প মেধাবী মানুষদেরকে আকৃষ্ট করে তার সাথে জড়িত করা তার পক্ষে সম্ভব হয় না, এটা তার জন্য একটা অসুবিধা। আরেকটা বিষয় হচ্ছে যার প্রচার বেশি তার প্রসার বেশি। তাই মাঝারি এবং বৃহৎ শিল্পের ক্ষেত্রে তারা মার্কেটিং বা প্রমোশনাল বাজেট ব্যয় করতে পারে, কিন্তু একটা ক্ষুদ্র শিল্পের পক্ষে মার্কেটিং বা প্রমোশনাল বাজেট গুলো ব্যয় করা সম্ভব হয় না বিধায় তার প্রচারও কম, প্রসারও কম। যার জন্য এই নেম এবং ফেম, নেম এবং রিকগনিশনের বিষয়টি ক্ষুদ্র শিল্পের জন্য একটি অসুবিধা হয়েই থাকে।